সুপ্রিয় দর্শক, এই মহিলার জামাই থাকে কাতার, ধরছে নতুন বাতার। এই মহিলার সাগরে আইসা দিতে চাইছিল সাঁতার, সাঁতার দিতে এসিয়া হালকা করে কট খেলো এক যুবক। এই নিয়ে থাকছে বিস্তারিত। আগে ভিডিওটা শেয়ার করুন, তারপর ভিডিওটি দেখুন। এ ভাই, এ ভাই, এ ভাই, এদিকে চাও, তোমার বাড়ি কই? আর তোমার তোমার চেহারার অবস্থা এরকম কে? তোমার কিছু খাওয়াইছে?
না ভাই, মায়ের দিছে হালকা।
মানে শুধু মায়ের দিছে মেম্বার সাহেব, শুধু মায়ের,
ভাই কেউ কোনো মার দিছে না, তারা হালকা পাতলা নাস্তা দেওয়া হয়েছে,
হালকা আদর,
মানে সেমাই নুডলস দিছুন, এখনো বিরিয়ানি পোলাও দিছে না?
সেমাই নুডলস দেওয়া হয়েছে।
হালকা হালকা আদর করছি তারে, আদর।
বিরিয়ানি পোলাও বালাও মানে রইছে, মানে হালকা করে আদর করছুন। আচ্ছা ভাই, এই সেরে তোমার কি লাগে? এই বাড়ি কি লাগে?
ভাই
আরে শালা ক ক ক কি লাগে?
কি লাগে কি লাগে বলো?
ভাই এই বেড়ির লগে আমার সম্পর্ক।
সম্পর্ক
মানে প্রেমের সম্পর্ক, পরকীয়া প্রেমের সম্পর্ক। আচ্ছা ভাবি, আপনার হাজবেন্ড বিদেশ গেছে কয়দিন হয়েছে?
ছয় মাস।
ছয় মাস হয়েছে। ছয় মাস হইতে না হইতে আপনার নতুন বাতার ধরছুন, এই গাছটা কি খুবই ভালো করছুন মেম্বার সাহেব? এখন এই বিচার কেমনে নামাইবেন আপনি?
ভাই বিচার একটাই, বেডেরে এই স্যারের কাছে বেদা দেন।
মানে এই মহিলার এই বেড়াটাই বেদাল বাইন।
হ্যাঁ বেদা দেন। জামাই ফোন দিছিলাম, জামাই কই বউলই আমি আর সংসার করতাম না, আপনারা যা ভালো মনে করুন এটাই করুন, আমি দ্বিতীয়বার দেশ যদি আই আয়ের দরকার পড়ে বিয়া করে লইয়াম, তাও আমি এই বেডি লইয়া ভাত খাইতাম না।
হ্যাঁ, ও এই ব্যাপার, বুঝছে বুঝতে পারছি বুঝতে পারছি।
যেহেতু মান সম্মান গেছে গা, তাহলে আপনারা এর কাছে বেদা দিন।
আচ্ছা ভাবি সাহেব, আপনার বক্তব্য কি? আপনি কি করবেন বলেন? আপনি কি তার কাছে বিয়া বসবেন?
না ভাই, আমার নতুন নতুন বিয়ে হয়েছে, আমি বিয়ে করবো না রে।
নতুন নতুন বিয়া হইছে, নতুন নতুন তো পরকিয়া করতে ধরা পড়ছেন, এখন বিয়া বসবেন না তো কি করবেন? আচ্ছা ভাই, তুমি কি তারে বিয়া করবা?
না ভাই।
কেন বিয়া করবা না? কেন? মধু খাইতে পারবা কিন্তু বিয়া করবা না, তা তো হইব না। মেম্বার সাহেব কোনটা কইন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ভাই বিয়া করুন লাগবো, কাজে টাজে খবর দেলছি, বিয়া তারার পরাই দেন কেলেকে সমাজের মধ্যে যদি এরকম হয় এগুলা দেখে আরো মানুষ শিখবো।
ভাই
আরে ভাই, আমার ভাই বিদেশ থেকে তার অ্যাকাউন্টে টাকা ফাটা, আরে তার বাতারে লয়ে লইয়া মার্কেটে গিয়ে ঘুরে, আর কই মাছ বাজিয়ে খাওয়া, বড় বড় কই মাছ।
মানে বড় বড় কই মাছ বাজি করে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, আমার ছোট ভাইয়ের বউ।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনার ছোট ভাইয়ের বউ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, তুমি বিয়াও করতা না, হ্যাঁ ইউ বিয়াও করতা না, এখন কেমনে কি?
হ্যাঁ
ভাই আমি কিছু টাকা পয়সা দেই, আমার ছাড়ে দেন।
এই বেটা
কি কয়টা
এই শালা,
তোর টিয়া চাই আমরা বেটা, সমাজের মধ্যে এরকম করবে
মেম্বার সাহেব, আমার কিন্তু মেজাজ খারাপ হয়ে যেতেছে, বয়া দেম কিন্তু
না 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 না, মারণ যাইতো না।
তোর টিয়ার বুকে নাকি আমরা বেটা?
এই এই ডাইনিরে আমি বাচ্চা ধরে দেম কিন্তু।
এটা তো বাইতে ধরে দেম, কাজে খবর দেওয়া হয়েছে, কাজে আইলে ডাইরেক্ট খালি বিয়া ভরাই দেম।
হ্যাঁ হ্যাঁ,
এ না কইলে এবার বাপের খবর দিছে, মারও খবর দিছি, বিয়া করতে না বেটা, তুই আমার এসি নস।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব কমপক্ষে পনেরো লাখ টাকা বিন্দা ব্যবহার।
হ্যাঁ অবশ্যই পনেরো পনেরো বিশ লাখ টাকা তোকে বিন্দে নিলে বানালে পর তিন দিন পরে সারিয়ে দিত।
আমার ছোট ভাই এত কষ্ট করে বিদেশ থেকে টাকা পাঠা, আমার মারে হিদল বাচ্চা দেখাওয়া, আরে তার বাতার রে লইয়া যে মার্কেটে যায় ঘুরে।
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে এই ব্যাপার। হ্যাঁ, এই
হ্যাঁ হ্যাঁ।
দেখতে দেওয়া যায় ফেরেস্তা, কিন্তু টিয়া পয়সা খাইছে তিন বস্তা হের ভাইয়ের।
বিনাশ বিনাশ করে আলছে ভাই, বিনাশ করে আলছে। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করেন, পরকীয়া থেকে দূরে থাকেন। যেখানেই কট সেখানেই সাংবাদিক শাহাদত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।